ওয়াফি পাবলিকেশনের একটা কাজ, নবীনদের ছোট কাগজ হালচাল। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে অষ্টম সংখ্যা, তৃতীয় বর্ষ, অক্টোবর দু হাজার চব্বিশ সালে তারা তারা করেছে। সেটা যে যে চব্বিশের যে আন্দোলনটা হয়েছে এটাকে কেন্দ্র করে বিস্তারিত অনেক আলোচনা করা হয়েছে এবং অনেক লেখকের অনেক প্রবন্ধ এখানে আছে, ছোট গল্প, প্রবন্ধ। হ্যাঁ, এটা একটা মিক্সড সব কিছু মিলিয়ে এই দেখেন, এবং বেশ সুন্দর কাজ করা হয়েছে। এবং লাস্টে অনেকগুলো কবিতাও আছে। হ্যাঁ, যারা কবিতা পছন্দ করেন কবিতাও এখানে পাবেন, অনেক চমৎকার চমৎকার কবিতা। এবং শেষে গিয়ে যারা শহীদ তো অনেকেই হয়েছেন, শহীদদের মধ্যে যারা আলেম ছিলেন, হ্যাঁ, আলেম শিক্ষার্থী ছিলেন, এর মধ্যে নারীও আছেন, আলেম শিক্ষার্থী যারা যারা শহীদ হয়েছেন তাদের একটা লিস্ট দেওয়া হয়েছে। এটা সম্ভবত এখানে গিয়ে ঠেকেছে সাতাত্তরে, দেখলেন লাস্টে আছে মাওলানা শিহাবুদ্দিন, এর আগে আছে হাফেজ সিয়াম হোসেন, ডক্টর আছেন, হ্যাঁ, মাদ্রাসার শিক্ষার্থী সব, অনেক হাফেজ আছেন, এখানে একজন হাফেজ আছেন, কয়েকজন হাফেজ আছেন। হ্যাঁ, তারপর এমনিতে হালচাল সদস্যের তালিকা যা যা আছেন ইত্যাদি তো আছেই, প্লাস যে ঘটনা এই লেখাগুলো আছে বেশ সুন্দর, কারগুজারিও আছে, প্লাস হচ্ছে গল্প আছে, ছোট গল্প, প্রবন্ধ, এই হচ্ছে কি বিষয়টা। তো এটা তো মনে করেন হচ্ছে গিয়ে নবীনদের বা আমরা অনেকটা কিশোরদের জন্য বলতে পারি, এই স্টাইলটা আমার কাছে ভালো লাগছে বিষয়টা। হ্যাঁ, তবে একটা কথাই বলবো এখানের ক্ষেত্রে, তবে এখানে বেশ ভালো ভালো কিছু বিষয় আছে আমি দেখাই আপনাকে, যেমন স্বাধীন দেশে আশা ও প্রত্যাশা, তারপর হচ্ছে গিয়ে হুজুরা কোথায় ছিল, হুম, তো এর আগেও কী কী হয়েছিল, স্বাধীন টু পয়েন্ট ও ইত্যাদি আর অনেক বিষয় আছে। তবে একটা কথা বলবো যে এটার একটা জিনিস সবচেয়ে বড় মিসিং আমার কাছে যেটা মনে হচ্ছে, দেখেন এর মধ্যে পেজ যেটা আছে, পেজটাও কিন্তু আপনার ওই কালার প্রিন্টের জন্য উপযুক্ত, শুধুমাত্র কালার প্রিন্টটা নাই। আমার মনে হয় এটা একমাত্র বই যেখানে কালারফুল প্রিন্টটা দরকার ছিল। সিরিয়াসলি এটা কেন মিস হয়ে গেল আমি বুঝলাম না। এটা সিরিয়াসলি ভাই কালার দরকার ছিল। এই আপনি দেখেন কিছু কিছু জিনিস আছে, এটা আপনি কি বুঝতেছেন দেখে এই জিনিসটা কতটুকু বোঝা যায়, এটা অবস্থা দেখেন। এই এক ধরনের ইমেজ আছে যেগুলো শুধুমাত্র কালার প্রিন্ট যখন দিবেন আপনি তখন জিনিসটা মানায়। হ্যাঁ, আপনি যখন কালারফুল করবেন তখন মানাবে, এছাড়া কিন্তু ওকে মানাবে না। তো আমি যেটা বলবো যে এটা খুব সুন্দর একটা আপনার হচ্ছে গিয়ে কিশোরদের জন্য একটা ছোট কাগজ, হ্যাঁ, যেটাকে বলে ম্যাগাজিনের মতো, খুব ভালো হয়েছে। বাট এরপর চেষ্টা করেন ভাই এগুলো যেন কালারফুল করা গেলে আমার আরও ভালো হবে। হ্যাঁ, কি এটা কি মাসিক নাকি? না মাসিক না, এটা হচ্ছে কি চার মাস পর পর, এই ব্যাপারে আইডিয়া নেই অবশ্য। হুম, তবে জিনিসটা ভালো করছে মাশাআল্লাহ। এই তো এগুলো কি আপনারা কারা কারা পড়েন আপনাদের মতামত ইনশাআল্লাহ জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।